Mahadeva.
নমস্কার, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা তো আগের ভিডিওতে দেখেই নিয়েছিলে যে আমরা এসে গিয়েছিলাম বিষ্ণুপুরের মহা শ্মশানের কাছে। তো আমরা শ্মশানের ভেতরে ঢুকে গিয়েছি, এইবার জল তুলবো, তারপরে কি হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। এই যে আমরা ভেতরে চলে এসেছি। আমাদের আগে আরও সবাই আসে, মানে আমরা যখন যাই সবাই জল তুলে চলে আসে, কেউ বা জল তোলে তখনও কেউ থাকে। তো আমরা গিয়েছিলাম তখন অনেকের প্রায় আমাদের এখান থেকে অনেকেই গিয়েছিল, তাদের জল ভরা হয়ে গিয়েছিল। কেউ বাঁক সাজাচ্ছে, কেউ বাঁক তুলে নিয়ে মানে হাঁটতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, এবার চলো আমরা স্নানের দিকে যাই। এই যে আমরা চান করে চলে এসেছি। চান করে এসে বাঁক ওইসব সাজানো হয়ে গিয়েছে। মানে সাজানোর সময় কেউ ভিডিও করা বা নিজে ভিডিও করা, সাজানো গোছানোর সময় একটু চাপের হয়ে যায়। তো সাজিয়ে গুজিয়ে নিয়ে তোমাদেরকে দেখালাম। এইবার এখানে কিছুক্ষণ ফটো তুললাম। এবার চলো মন্দিরের দিকে যাওয়া যাক। এই যে আমরা মন্দিরেতে ধূপ মোমবাতি দিতে চলে এসেছি। বিষ্ণুপুরের মহাশ্মশানে, এটা মহা শ্মশান কালী মা। তো এখানে নাকি শ্যামাকালী পুজোর সময় একশো আটটি নরমুণ্ডু দিয়ে পূজিত করা হয় মাকে। পুরো যখন পুরো বুড়ো অমাবস্যা পেয়ে থাকে তখনই নাকি মাকে পূজিত করা হয় একশো আটখানা নরমুণ্ডু দিয়ে। আমি কয়েকটা ভিডিওতে বা হরিনামে শুনেছি দক্ষিণ বিষ্ণুপুর সম্বন্ধে অনেক অজানা অজানা চাঞ্চল্যকর তথ্য আমি মানে কিছুটা জানি আর কিছুটা শুনেছি। মন্দিরে ধূপ মোমবাতি দেওয়ার পরে চলে এসেছিলাম একটু বাইরে বাজারের দিকে মাথার ফেটটি কিনতে। তোমরা হয়তো আমার আগের ভিডিওতে বা ফটোগুলোতে তোমরা হয়তো দেখেছো যে মাথার ফেটটি কিনেছিলাম, কারণ অনেক বাচ্চা ছিল, বাচ্চাদের সাথে সাথে আমরাও মাথায় বেঁধে নিয়েছিলাম। দেখো, ছোটোবেলায় যখনই শুনতাম যে শ্মশান শ্মশান, তখন কেমনই একটা ভয় ভয় লাগতো ভেতরে ভেতরে। ছোটোবেলায় যদি কেউ বলতো যে এরকম বাঘ নিয়ে যাবি, এইরকম রাত্রেবেলা শ্মশানে যেতে হবে, কেমন যেন একটা ভয় ভয় লাগতো।
তখন
কিন্তু এখন মনে হলো যাওয়ার পরে যে সেই দিনকে শ্মশান শ্মশান বলে মনে হয় না।
এখন
হ্যাঁ, অনেক কিছুই মনে হয়, প্রিয় মানুষগুলির প্রতিচ্ছবি চোখের সামনে ভেসে ওঠে যে কী করে কী হয়েছিল না হয়েছিল, কিন্তু ওই দিনকে কিছুই দেখা যায় না বা ভয়ও লাগে না, কারণ অনেক মানুষজন থাকে। এই যে আমরা বাঁক তুলে নিয়েছি, এবার হাঁটতে শুরু করলাম।
এ
চলো এবার তোমাদের সাথে মন্দিরের বাজারে বা তার আগে যদি দেখা করতে পারি তো হবে, না হলে ক্যামেরা অন করতে পারবো না। এখানে একটা ভোলানাথের মূর্তি দেখতে পেয়েছিলাম, সেই জন্যই ফোনটা বের করে ভোলানাথের মানে ভিডিওটা করে নিলাম। এই যে আমরা মন্দিরের বাজারে এখন হাফ পথে, মানে বিষ্ণুপুরের হাফ আর মন্দিরের বাজারের হাফ পথে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এখনও অনেক সময় লাগবে।
চলো।
চলো এইবার তোমাদের সাথে মন্দিরের বাজারে গিয়ে দেখা হচ্ছে।
এই তো গল্প করতে মন্দিরের বাজারের কাছে চলে এলাম, প্রায় কাছাকাছিই চলে এসেছি। এবার চলো ভেতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওতে তোমরা দেখে নিলে যে এখান থেকে এইটুকুনি বিশ্বাস করো প্রায় তিন ঘন্টা এরকম হেঁটে তারপর আমরা বাবার কাছে আসতে পেরেছি। ভালোই ভালোই বাবার কাছে পৌঁছেছি। এইবার মন্দিরে ঢুকবো, তিনবার মন্দির পরিক্রমা করব, স্নান ধান সারবো, তারপর বাবার কাছে পূজা দিতে যাব। দেখো আমরা সকাল ছটা দশ বা পনেরো এরকম হয়েছিল আমরা মন্দিরে পৌঁছে গিয়েছিলাম। এইবার তখন মন্দির ফাঁকা থাকে, এমনকি প্রতি বছরই এই টাইমটায় মন্দির ফাঁকা থাকে, তারপরে ভিড় হয় বা তার আগের দিনগুলোতে প্রচণ্ড ভিড় হয়। এইবার আমি মন্দিরের ভিতরে ঢুকে গিয়েছি, বাঁক নিয়ে এবার তিনবার মন্দিরটা ঘুরতে হবে। তো চলো ঘুরতে থাকি তিনবার। আমার পিছনে আরও অনেকে ছিল, সামনে ছিল, অনেকে আগেও এসে গিয়েছিল, যে যেমন আর কি পা চালাতে পারবে। মন্দিরে ঘোরার সময় খুব বুঝে শুনে পা ফেলতে হবে, কারণ প্রচুর মানসিকের গণ্ডি বা যার যা ইচ্ছা হয় দণ্ডি দেয়, তো সেহেতু পাটা বুঝে শুনে ফেলতে হবে, কারণ গায়ে পা লাগা মানে একটা অশুভ বলে মেনে নেওয়া হয় বা ধরে নেওয়া হয়। যাই হোক, তো চলো তিনবার ঘোরা হয়ে গিয়েছে। এই তো ঘাটের ধারে চলে এসেছি। তিন পাক ঘোরার পরে বাঁক রেখে দিয়ে আমরা ঘাটের ধারে এসে গেছি স্নান করার জন্য। তো ঘাটে তখন একটু ভিড় ছিল, তবুও নেমে যেতে হবে, কারণ রোদ্দুরটা প্রচণ্ড হারে উঠছিল।
আর
তো যাই হোক, সবাই স্নান করতে নেমে গিয়েছিল, ওই জন্য দাঁড়িয়েছিলাম যে একজন আসলে আর একজন স্নান করতে যাবে, কারণ ব্যাগ ওইসব ধরনের একটা ব্যাপার ছিল।
এক
এই তো পুজো দেওয়া হয়ে গিয়েছে, বাইরে বসেছিলাম, খুব ভালোভাবে পুজো দিয়েছি, শান্তি স্বস্তিতে পুজো দিয়ে নিয়ে বাইরে এসে বসে আছে।
শান্তি
ও চলো তোমাদের একবার মন্দিরটা সামনে থেকে দেখাই, ঠিক আছে? এবছর মন্দিরটা রং করেছে, দেখো সবাই।
তোমার
অনেক ফটো অনেক ভিডিও করলাম। এইবার চলো মন্দির থেকে বেরিয়ে হাঁটা যাক, কারণ এখনও প্রচুর হাঁটতে হবে, তারপর আমরা যেতে পারবো আমাদের গন্তব্যে। তো তার মাঝখানে কোনো ভিডিও নেওয়া হয়নি, আমি চলে এসেছি আমাদের মন্দিরে।
আসার
তারপরে মন্দিরে যেহেতু পুজো দেওয়ার পরে কিচ্ছু খাওয়া হয়নি, সেই জন্য একটা গজা টাইপের মা দিয়েছিল, ওইটা খেয়ে জল খেয়ে একটু রেস্ট নিলাম। তারপরে আর কোনো কিছুই করতে আমার ভালো লাগছিল না। এবার বিকালবেলা যাচ্ছে আমাদের পাড়ার যত মন্দির আছে সেই মন্দিরগুলোতে জল ঢালতে। এই তো আমরা এসে গিয়েছি, দাঁড়িয়ে রয়েছে এখানে সবাই এক এক করে জল ঢালার ঢালার পরে তারপর আমরা ঢালতে যাব। এই যে আমার ঘট, মোমবাতি, ধূপ সব কিছু নিয়ে জল ঢালা হয়ে গিয়েছে। এবার চলো, এখানে প্রসাদের ব্যবস্থা করেছিল, তো সেটাই খাচ্ছিলাম। এখানে একটা ছোট করে কথা বলি, এই যে এনার প্রসাদের ব্যবস্থা করেছিল, এনারা একারাই করেছিল প্রসাদের ব্যবস্থাটা। আসলে মনের জোর থাকলে সব কিছুই হয়।
ওখানে জল ঢালার পরে বেরিয়ে এলাম অন্য জায়গায় জল ঢালা, মানে আমাদের পাড়াতে অন্য আর এক জায়গায় জল ঢালার জন্য। এখানে উল্টোপাল্টা কেউ কিছু ভেবো না, এটা হচ্ছে ডালের পকোড়া। আমাদের প্রসাদের ব্যবস্থা করেছিল বা টিফিনের ব্যবস্থা করেছিল। তারপর চলে এলাম আমাদের মন্দিরে। ও অন্য পাড়ায় জল ঢেলে চলে এলাম আমাদের পাড়াতে, মানে আমাদের মন্দিরে, যেখানে সবার জন্য ব্যবস্থা করা হয়েছিল, মানে প্রসাদ হিসাবে ব্যবস্থা করা হয়েছিল না লস্যি আর ঘুগনি। তো দাদু আমাদেরকে লস্যি দিতে এসেছিল, দেখতে পেলাম দেখো আমাদের বড় সদস্য চলে এসেছে লস্যি টেস্ট করতে, ঘুগনি টেস্ট করতে। আমরা খাবো আর ও দেখবে, এমনটা কি হয় বলো, ওকেও তো একটু টেস্ট করতে হবে। এইবার চলো লস্যির হাঁড়ির কাছ থেকে ঘুরে আনি যে কত বড় হাঁড়িতে আমাদের লস্যি হয়। এই যে এত বড় হাঁড়ি দেখতে পাচ্ছ, এখানে লস্যি করা হয়েছিল। প্রথমে আমি ভিডিও করছিলাম, ও বুঝতে পারিনি, তারপর যেই বলেছি কাকু ভালো করে কর, তো তারপরে ও নাচতে আরম্ভ করে দেয় যথারীতি। তখন হয়তো ঘড়ির কাঁটায় বিকাল চারটে বা সাড়ে তিনটে এইরকম বাজে। তখন ধীরে ধীরে সন্ন্যাসীরা আসতে আরম্ভ করে দিয়েছিল, ওই জন্য মানে প্রসাদ বা টিফিন বলতে পারো সেটাও দেওয়া হচ্ছিলো, তখন থেকে শুরু হয়ে গিয়েছিল। যেহেতু এটা প্রতি পাড়ায় পাড়ায় হয়ে থাকে সেহেতু এখন ভিড়টা একটু কম, কিন্তু এরপরে প্রচুর ভিড় হয়েছিল। দেখো যেহেতু যে কোনো অনুষ্ঠান, সমস্ত অনুষ্ঠান যেহেতু আমাদের এই মন্দিরেই হয়, সেহেতু এইটা যখন হতো না তখন একটু ফাঁকা ফাঁকা হতো, কষ্ট হতো, কিন্তু এখন হয়, খুব ভালো লাগে।
তো
আর একটু কাজের কষ্ট হয় ঠিকই, কিন্তু এই কষ্টের মধ্যেও আনন্দ অনেক অনেক লুকিয়ে আছে। এইবার দেখো ভিড়টা কেমন জমে গেছে। সত্যি কথা বলতে গেলে আমি যখন এই ভিডিওটা এডিট করেছি, অন্য ভিডিওতে প্রচুর কাটাকাটি করতে হয়, এই ভিডিওতে আমি বেশিরভাগ ক্লিপ কাটিইনি। আমি ভাবলাম যে না, কারোর মনে না হোক ভিডিওতে তো থেকে যাবে, অন্য সময় হলে দেখতে পারবো।
কাথা
তারপরে এই যে যেখানে যেখানে দেওয়া হচ্ছিলো সেইগুলো কাছে কাছে নিয়ে যেয়ে দেখানোর চেষ্টা করেছি তোমাদের। জানি না কতটা কি ভালো ফুটেজ নিতে পেরেছি, আমি এখনও দক্ষ ক্যামেরাম্যান হয়ে উঠতে পারিনি। যাই হোক, সেই দিনকে আমাদের অনেক অনেক মজা হয়েছিল, কিন্তু আমি অর্ধেক কিছু দেখাতেই পারিনি, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এসে আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম, আমার আর ভালো লাগছিল না, পা প্রচুর ফুলেছিল। আর ও হ্যাঁ, বলতেই ভুলে গিয়েছিলাম, এখানে ঋতু আমাদের ক্যামেরাম্যান হয়েছিল সেই সময়ে। ও ঘুগনি আনতে গিয়েছিল, তো আমি বললাম যে যা গিয়ে ভিডিওটা করে নিয়ে আয়। ও এখানে ক্যামেরাম্যান করে ক্যামেরাম্যান হয়েছিল। এই যে বাঁকগুলো এখানে রেখে দিয়েছে সবাই। এখনও অনেক ভক্তদের আসা তখনও বাকি ছিল, মানে সবাই ধীরে ধীরে আসছে, ছন্ন ছাড়া হয়ে আসছিল, কিন্তু অনেকে গিয়েছিল এবছর, বিশেষ করে আমাদের গ্রামে থেকে প্রচুর প্রচুর লোক গিয়েছিল। আর এই যে আমি, আমার মুখে চোখের অবস্থাটা দেখতে পাচ্ছ একবার, সারা রাত্রি ঘুম ছিল না, এই জন্য এত কষ্ট হয়েছে। আর খাওয়া হোক আর না হোক একটু ঘুমটা হলে তবুও ভালো লাগে। এখানে আমি, আশিস ভাই, ঋতু সবাই মিলে বসেছিলাম, আরও অনেকে ছিল, তাদের সাথে বসে বসে কিছুক্ষণ গল্প করলাম।
কারণ
এখানে হাওয়া হচ্ছিলো, খুব ভালো লাগছিল এই গরমে, প্রচণ্ড গরমে। আর এই দেখো ইঁদুর, ইঁদুর যাবে বলে প্রচণ্ড কেঁদেছিল, কিন্তু ঋতুর শেষমেশ যাওয়া হলো না, শেষ রক্ষেটাও হলো না। আর এখানে আশিসকে নিয়ে ইয়ার্কি ঠাট্টা চলছিল।
ঋতু ঘুগনি নিয়ে এসে বললো যে এদিকে এনে খা, কিন্তু আমার সত্যি কথা বলতে আমার খিদেই পাইনি সেই দিনকে, কেন তো কে জান ঠাকুরের ব্রত করলে মনে হয় এইরকমই। তবু যাই হোক দিচ্ছিলো, একটু খেয়ে খেলাম। আর এইবার আশিসরা বাঁক তুলবো, ওরা বাঁক নিয়ে বেরিয়ে যাবে। তারপর আমরা গিয়েছিলাম একদম সন্ধেবেলাতে। দেখেছো আশিসের বাঁকটা কত সুন্দর হয়েছে। আশিসে মানে ওরা তিন চারজন মিলে গিয়েছিল, বাঁকটা খুব সুন্দর করে সাজিয়েছিল। এর ক্রেডিটটা পুরো আশিসের ওপরে দিতে হয়, কারণ বাঁকটা খুব সুন্দর হয়েছিল। কারণ যে যা দেখেছে, বিশেষ করে আমার মা তো সবসময় বলে যাচ্ছিলো যে আশিসের বাঁকটা খুব ভালো হয়েছে, আশিসের বাঁকটা খুব ভালো হয়েছে। না, আশিসের বাঁকটা সত্যিই খুব ভালো হয়েছে। তখন সন্ধে নামবে নামবে ভাব, তখনও সবাই আসছিলো, কেননা ওই দিকের আরও আমাদের পাড়াতে সেই সব মন্দিরে জল ঢালার পরে তারপর আমাদের এখানে আসে। এই দলটাও বেরিয়ে গেল, এই দলটা প্রচুর বড় ছিল, এরাও বেরিয়ে গেল। আমি তো অর্ধেক ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম, এত মানে সবার সাথে গল্প করতে মজে গিয়েছিলাম, অর্ধেক ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম। তারপর সন্ধেবেলা আমরা গিয়েছিলাম, তখন সাতটা কি সাড়ে সাতটা বাজে। আরও যে মন্দিরগুলো বাকি ছিল, মানে এই মন্দিরটা হচ্ছে আমাদের এবছরে নতুন করে মানে করা হয়েছে। তো এখানে জল ঢালার পরে যাচ্ছিলাম শিবধানের উদ্দেশ্যে, এখানে ধূপ মোমবাতি দিয়ে। এই যে আমাদের এই রাস্তাটা দেখতে পাচ্ছি, এমনিতে তো পায়ে তো ব্যথা হয়ে আসে, আর আমার জ্ঞানে দিয়ে দেখে আসছি যে এই রাস্তাটা এইরকমই হয়ে আছে। আমি বৃদ্ধ হয়ে গেলেও হয়তো এই রাস্তাটা কখনো ঠিক হবে না। আর তোমরা এই মন্দিরটা দেখে চিনতে পারছো, এখানেই শিবরাত্রি করতে এসেছিলাম, কি মনে পড়ছে? এসে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর দাঁড়ানোর ক্ষমতা ছিল না। ওই জন্য বসে বসে লাইন টানছিলাম, মানে বাবার মাথায় জল ঢালতে যাবো, লাইন, এই যে লাইন পড়েছে, আমি বসেই ছিলাম, বসে বসে ভিডিও করছিলাম, মানে দাঁড়ানোর আর ক্ষমতা ছিল না। তোমরা ভিডিওটা অনেক লেটে দেখতে হবে, কারণ একটাই মাইকের ঝামেলা, তার উপরে আমার শরীরটাও একটু খারাপ ছিল, সেই জন্য আমি ঠিকঠাক করে ভিডিও এডিট করতে পারিনি। এমনকি এখনও আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনও মাইক চলেই যাচ্ছে, তো আমি ভিডিওতে ভয়েসটা ওভার দেবোটা কী করে, এই কপিরাইটের ঝামেলা জানোই তো সব। আর এই যে মন্দিরের ভেতরে চলে এসছে, এবার চলো বাবার মাথায় ভালো করে জল ঢেলে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালোভাবে মন্দিরে জল ঢালা হয়ে গিয়েছে বাবার মাথায়, এবার বাইরে বেরিয়ে এসছি। আর এই যে সবাই ধ্বজা নিয়ে আসছিল জয় শ্রীরামে, সেটা দেখার জন্যই দাঁড়িয়ে গিয়েছিলাম। আর এই যে উল্টোপাল্টা কিন্তু কিছু ভেবো না, এইটা রেশনারি জল আমরা খাচ্ছিলাম একটু রিফ্রেশ হওয়ার জন্য, কারণ প্রচণ্ড গরম ছিল সেই দিনকে। এই গরমে যদি একটু ঠান্ডা যদি কিছু পাওয়া যায় তাহলে ভেবে নিই যে উফ স্বর্গ পেয়ে গেছি যেন, কী যে শান্তি হচ্ছিলো ওইটা খেয়ে, কী বলবো। তিন চার গ্লাস খেয়ে নিয়েছে, নিয়ে তারপর শরীরটা মানে ঠান্ডা হলো। এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের খালের ওপারের মন্দির, ওইখানেই বসেছিলাম, বসে বসে এই জল খাচ্ছিলাম। আর আমাদের ওই মন্দিরের ঠাকুরগুলোকে তোমরা একটু দর্শন করে নাও। চলো তোমাদের বিনা পয়সায় আজকের হাওড়া ব্রিজ দেখাবো, দেখতে থাকো।
আমাদের সেই বিখ্যাত সোনা বাঁধানো পোল, সরি হিরে বাঁধানো পোল চকচক করছে।
হিরে বসানো পোল চকচক করছে। তো পিসিমণি তুমি বলো যে আমাদের এই হাওড়ার ব্রিজ পেরিয়ে তোমার কেমন লাগছে?
তোমরা তো শুনেই নিলে আমাদের হাওড়ার ব্রিজ আমার পিসিমণির কেমন লেগেছে, তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও আমাদের এই হাওড়ার ব্রিজ। তারপর বাড়ি আসার পরে বললাম যে ব্যান্ডেজটা খুলে দে ভাই, আমার আর ভালো লাগছে না বলতেও একটু খুলে দিল। এটা হলো এক্সট্রা ট্রিটমেন্ট, একটু পাটাও দলে দিল, মানে মালিশ করে দিল। তোমরা এবার দেখে ভাবতেই পারো যে কানে ফোনটা গুঁজে আছে, কেননা ও প্রধানমন্ত্রী বা আমাদের মুখ্যমন্ত্রীর চেয়েও বেশি বিখ্যাত মানে ব্যস্ত লোক। সে যাই হোক, ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমি জানি ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে, কিন্তু কী করব, ভিডিও একটু বড় না দিলে হয় বলো? তোমরাও তো দেখো আমাদের গ্রামে আমাদের এখানে কি হয় না হয়, না দেখালে তোমরা চিনবে কী করে, জানবে কী করে আমাদের গ্রামটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর ফলো করে নিও। বাই।